Sustho Prithiwi পক্ষ থেকে সুপ্রভাত। আজকে আমরা এসেছি পুলিয়া পুকুরের কাছে একটি জায়গাতে। একটা যে জায়গা দেখতে পাচ্ছেন আপনারা, বিশাল একটি জায়গা, প্রায় তেত্রিশ ডেসিমেল মতো জায়গা আছে। ওনাকে আমরা বলেছিলাম গাছ লাগানোর জন্যে। এই জমির মালিক হচ্ছেন গৌতম দাস, উনি আমাদের সাথে আছেন।
গৌতম দাস,
এখন আমরা এখানে sustho prithiwi পক্ষ থেকে আছি, ওনার হাতে একটা কামিনী ফুলের গাছ তুলে দিচ্ছি। আজকে উনি তেত্রিশটা গাছ এখানে বসাবেন, সব লোকও আছে এখানে, বসানো চলছে, আপনারা দেখতে পাচ্ছেন। আর গাছ এখানে রাখা আছে। আমি আমাদের উত্তম তাকে বলবো যে হাতে তুলে দিতে গাছটা। সুখদেব পেশা দাঁড়া, সুখদেব দাঁড়া, এখানে গাছটা হাতে তুলে দিচ্ছি আমরা। উনি এই গাছগুলো বড় করবেন কথা দিয়েছেন, তিরিশটা গাছ, এবং আগামী দিনে আরও গাছ লাগাবেন সেই কথাও দিয়েছেন। আমরা দেখাচ্ছি আপনাদেরকে এখন কতগুলো গাছ আছে এখানে, যেগুলো আমরা দিচ্ছি ওনাকে। আমরা তেত্রিশ বলেছিলাম, কিন্তু আটত্রিশটা মতো গাছ এসছে আমাদের এখানে। আটত্রিশটা গাছই উনি লাগাবেন। আমরা যখন বলেছিলাম প্রথম প্রোগ্রাম চলাকালীন উনি এসেছিলেন আমাদের কাছে, তখন উনি কথা দিয়েছিলেন আমার জায়গাতে গাছ লাগাবো। আজকে আমরা প্রথম এসেছি, আমি চাইবো উনি কিছু বলুন।
আমি আমি গৌতম দাস।
হ্যাঁ,
এই সুস্থ পরিবেশে গাছ লাগানো দরকার মানুষের, যা পৃথিবীর অবস্থা হচ্ছে। আমি নিজের জায়গায় যত পারে গাছ লাগিয়ে যেতে পারে কি লাগানো যায় তার পক্ষে আমি।
আচ্ছা, ধন্যবাদ। আর আমাদের মধ্যে উপস্থিত আছেন আমাদের সদস্য উত্তম দা, উত্তম এই এই অমুদা, অমুদাকে কিছু বলার জন্য বলছি।
উত্তম দা, অমুদা।
কৈলাস পণ্ডিত।
না না আমি এই ওনার ওই প্রচেষ্টা এবং আমাদের এই sustho prithiwi কাছে বলা এবং কাজ লাগানোর জন্য উনি যে এ করেছেন তার জন্য আমি খুবই গর্বিত এবং আনন্দিত। ওনাকে ধন্যবাদ জানাই।
আগামী দিনে আমরা
আগামী দিনে আরও যাতে এই হয়, আমরা এই sustho prithiwi ইয়ে করতে পারি, তার জন্য আমরা আহ্বান করছি আরও অনেককে।
জমিতে প্রথম বৃক্ষরোপণ করছি।
গৌতম দাস।
গৌতম দাস নিজেই দেখছেন আপনারা লাগাচ্ছে তার নিজের জমিতে।
তার নিজের জমিতে
আমরা চাইবো আগামী দিনে আপনারা এইভাবে এগিয়ে আসুন, sustho prithiwi আপনাদের সাথে থাকবে। আপনারা যত গাছ চাইবেন, যে গাছ চাইবেন আমরা দেব। প্রথম বৃক্ষরোপণ হচ্ছে আমাদের এখানে।
সোজা করে এ করে দাও, আর সোজা করে করে দাও, আর এই যে এই করে দাও, কিছু শিকড়গুলো ফেলে দাও, একটু ঘুরিয়ে জল দিচ্ছি।
হুম।